ওয়ালটনের নতুন flagship smartphone Xanon X ninety one তিরিশ হাজার নয়শত নিরানব্বই টাকা বাজেটে ওয়ালটন এই ফোনটিতে কি কি অফার করছে, ওয়ালটন কি নতুন চমক আনলো এই ফোনটিতে, সকল কিছু বিস্তারিত আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরু করা যাক বক্স কন্টেন্ট দিয়ে। বক্সটি ওপেন করলে আপনারা পেয়ে যাবেন ওয়ালটনের নতুন flagship smartphone Xanon X ninety one ডিভাইসটি। সেই সাথে পাবেন একটা থার্টি থ্রি ওয়াটের চার্জিং অ্যাডাপ্টার, পাবেন একটা type C to type C charging cable, সেই সাথে থাকছে সিম ইজেক্টর এবং থাকবে একটা টিপিইউ কভার। সেই সাথে ওয়ালটনের তরফ থেকে আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে একটা ডিসপ্লে প্রোটেক্টর পাবেন, যেটা অলরেডি আমি এই ডিভাইসে লাগিয়ে ফেলেছি। এবার কথা বলি ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে। পেছন সাইডে একটা ডিজাইন দেওয়া রয়েছে এবং উপরের সাইডে ক্যামেরা বেজেল। সব মিলিয়ে আমার কাছে ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি ভালো লেগেছে। ফোনটির পোর্টস এবং বাটনের কথা বলতে গেলে ফোনটির রাইট সাইডে রয়েছে পাওয়ার বাটন এবং রয়েছে ভলিউম রকার। ফোনটির নিচের সাইডে রয়েছে প্রাইমারি স্পিকার, তার পাশেই রয়েছে টাইপ সি চার্জিং পোর্ট এবং তার পাশে রয়েছে প্রাইমারি মাইক্রোফোন এবং তার পাশেই রয়েছে সিম ট্রে। সিম ট্রেটিতে আপনারা দুইটা সিম ব্যবহার করতে পারবেন, এটাতে কোনো প্রকার এসডি কার্ড স্লট থাকছে না। ফোনটির লেফট সাইডে কোনো পোর্টস এবং বাটন নেই, উপরের সাইডে রয়েছে নয়েজ ক্যান্সেলেশন মাইক। ফোনটির নিচের অংশে কিন্তু একটা জিনিস মিসিং রয়েছে, সেটা হলো three point five M M headphone jack. যেহেতু এটাতে আইপি রেটিং রয়েছে তার কারণে আমার মনে হয় three point five M M headphone জ্যাকটি এটাতে দেওয়া হয়নি। ফোনটির ডিসপ্লে সেকশনে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা থ্রি ডি কার্ভ ডিসপ্লে, এইটা ফুল এইচডি প্লাস একটা অ্যামোলেড প্যানেল। আমার কাছে মনে হয়েছে এইটাই এই ফোনের প্রধান আকর্ষণ। সেই সাথে থাকছে one twenty hertz refresh rate এবং থাকছে three sixty hertz touch sampling rate. Eight point four M M থিকনেসের এই ফোনটি হাতে ধরলেই বেশ একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়। সেই সাথে থিকনেসের সাথে থ্রি ডি কার্ভ ডিসপ্লেটা একদম অ্যাকুরেটলি ম্যাচ করেছে। ফোনটির ডিসপ্লে এবং বিল্ড কোয়ালিটি দেখে যে কেউ আন্দাজ করতে পারে এটা একটা ফ্ল্যাগশিপ সিরিজের ফোন। ফোনটির ওজন একশত বিরানব্বই গ্রাম এবং ফোনটির হ্যান্ড গ্রিপিং আমার কাছে যথেষ্ট কমফোর্টেবল মনে হয়েছে। ডিসপ্লের ঠিক উপরের ভাগে মাঝ বরাবর রয়েছে ক্যামেরা কাটআউট, সেই সাথে এটাতে কিন্তু থাকছে ডাইনামিক আইল্যান্ড, যেখানে আপনি ফোনে আসা বিভিন্ন ধরনের নোটিফিকেশন দেখতে পারবেন। ডিসপ্লের নিচের অংশে দেওয়া রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা রিচ করা খুবই সহজ ছিল, সেই সাথে এটা কিন্তু খুবই ফাস্ট কাজ করে। ফোনটির ডিসপ্লে রেজুলেশন, কালার আমার কাছে ভালোই লেগেছে। ফোনটির এই থ্রি ডি কার্ভ ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য এটাতে ব্যবহার করা হয়েছে Dragon Trail Star two glass protection. ফোনটির পারফরমেন্স সেকশনে ব্যবহার করা হয়েছে Helio G one double zero chipset. এটা একটা টু পয়েন্ট টু গিগাহার্টসের অক্টাকোর প্রসেসর এবং এটা সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। সঙ্গে থাকছে A R M Mali G fifty seven M C two G P U, যার কারণে ফোনটিতে গেমিং পারফরমেন্স মোটামুটি ভালোই দিয়েছে। ফোনটিতে আমরা ফ্রি ফায়ার এবং পাবজি গেম খেলেছি।
সর্বোচ্চ এইচডি রেজুলেশনে হাই এফপিএসে ফোনটি স্মুথলি ফ্রি ফায়ার এবং পাবজি রান করছিল, কোনো প্রকার ল্যাগ এবং ফ্রেম ড্রপের দেখা পাইনি। সেই সাথে ফোনটিতে অন্যান্য গেম খেলে দেখেছি, মোটামুটি স্মুথলি রান করে এই ফোনটি। আমার মতো যারা টুকটাক অবসর টাইমে গেমিং করেন তারা চাইলে এই ফোনটি দেখতে পারেন। ফোনটিতে রয়েছে twenty four G B rapid memory. Walton এই জায়গাটাতে প্রত্যেকটা কাস্টমারকেই কনফিউজড করে রাখে। আপনি যদি ফোনটির অ্যাবাউট সেকশনে যান তাহলে দেখতে পারবেন টুয়েলভ প্লাস টুয়েলভ, তার মানে টুয়েলভ জিবি ফোনটির অরিজিনাল র্যাম, সেই সাথে র্যাপিড মেমোরি হিসাবে ভার্চুয়াল র্যাম হিসাবে আপনি আরও টুয়েলভ জিবি এক্সটেন্ড করতে পারবেন। এই সর্বমোট চব্বিশ জিবি র্যাম এই ফোনটিতে ব্যবহার করতে পারবেন। আর এই ভার্চুয়াল র্যাম কতটুকু এফিসিয়েন্ট এটা আপনাদের প্রত্যেকেরই জানার কথা। সেই সাথে ফোনটিতে থাকছে two fifty six G B U F S internal storage. ফোনটির লোডিং স্পিড এবং মাল্টিটাস্কিং স্মুথ ছিল। একসাথে অনেকগুলো অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রান করে দেখেছি, স্মুথলি ফোনটি রান করতে পারে। ফোনটির গিক বেঞ্চে single core score seven forty এবং multi core score two thousand eleven. এবার আসি ফোনটির ক্যামেরা সেকশনে। এই ফোনটিতে রয়েছে সিক্সটি ফোর মেগাপিক্সেলের A I triple camera set up, যার মেন শুটার সিক্সটি ফোর মেগাপিক্সেলের Sony I M X six eight two sensor. এছাড়াও এই ফোনটিতে টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সরের কথা মেনশন করা থাকলেও এই দুটার কাজ কি মূলত সেটা আমি খুঁজে পাইনি। সেলফি প্রেমীদের জন্য ফোনটিতে ব্যবহার করা হয়েছে থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরা মোটামুটি ভালোই ছবি ক্যাপচার করে, ডে লাইট এবং লো লাইটে মোটামুটি ভালোই ছবি পেয়েছি। ফোনটির মেইন শুটার দিয়ে তোলা ছবিগুলোর ডাইনামিক রেঞ্জ মোটামুটি ভালোই, সেই সাথে ডিটেল এবং শার্পনেসও ভালোই রয়েছে। তবে কিছু কিছু ছবি ওভার স্যাচুরেট করে ফেলে এই লেন্সটি। লো লাইট কন্ডিশন এবং ডে লাইট কন্ডিশনে ছবি তুলেছি, কিছু ছবি আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ফোনটি দিয়ে সর্বোচ্চ টু কে রেজুলেশনে ভিডিও ধারণ করতে পারবেন, কিন্তু দুঃখের বিষয় হলো ফোনটিতে কোনো প্রকার ভিডিও স্টেবিলাইজেশন নেই। ফোনটিতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএএইচ এর একটা ব্যাটারি এবং এটাকে পাওয়ার আপ করার জন্য থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম দেওয়া হয়েছে এই ফোনটিতে। স্পেসিফিকেশনে মেনশন রয়েছে পঁচিশ মিনিটে থার্টি থ্রি ওয়াটের অ্যাডাপ্টারটি এই ফোনটিকে ফিফটি পার্সেন্ট পাওয়ার আপ করতে পারবে। তবে রিয়েল লাইফে আমরা দেখেছি এইটা কিছুটা বেশি টাইম নেয়, তার মানে তিরিশ মিনিটের আশেপাশে সময় লাগে এই ফোনটি পঞ্চাশ পার্সেন্ট চার্জ হতে। বেসিক ইউজ করলে এই ফোনটি অনায়াসে দেড় থেকে দুই দিন আপনাকে ব্যাকআপ দেবে। হেভি ইউজে এই ফোনটি একদিন আপনি অনায়াসেই ব্যবহার করতে পারবেন। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং এর সাথে রয়েছে ওয়ালটনের নিজস্ব ডিডু ওএস ফিফটিন পয়েন্ট জিরো, যা অ্যান্ড্রয়েড ফিফটিন পর্যন্ত আপগ্রেড করা যাবে। এছাড়াও ফোনটিতে রয়েছে আইপি ফিফটি থ্রি রেটিং, যা ডাস্ট এবং ছোটোখাটো পানির ঝাপটা খুব সহজেই সহ্য করতে পারবে। তবে এই ফোনটি নিয়ে কিন্তু আপনি সরাসরি পানির নিচে যেতে পারবেন না অথবা ফোনটি সরাসরি পানিতে চোবাতে পারবেন না। ফোনটির সাউন্ড কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত এই ফোনটির ভলিউম লেভেল আপনি বাড়াতে পারবেন। তবে টু হান্ড্রেড পার্সেন্ট লেভেলে আপনি যখন এটাতে গান শুনবেন তখন কিছুটা ডিস্টোরেশন ফিল হবে। হান্ড্রেড পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্টের একটু নিচে অ্যাকুরেটলি এই ফোনটি মিউজিক আউটপুট দিতে পারে। এছাড়াও এই ফোনটিতে রয়েছে বেশ কিছু স্পেশাল ফিচার, তার ভিতরে bypass charging, breathing halo, noise cancellation mic, dynamic island, pick up ও double tap wake up, panoramic lighting effect এবং up to fifty percent charge in thirty minute. এছাড়াও এই ফোনটি কিন্তু ওয়াইডভাইন এল ওয়ান সার্টিফাইড। মোটামুটি এই ফিচারগুলোই তিরিশ হাজার নয়শত নিরানব্বই টাকায় ওয়ালটন তাদের এই ফ্ল্যাগশিপ স্মার্টফোনটিতে অফার করছে। এই বাজেট রেঞ্জের ভিতরে আপনার কাছে ফোনটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, সেই সাথে ফোনটির ভালো মন্দ দিকগুলোও কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি অল ওভার আপনার কাছে কেমন লেগেছে সেটাও মন্তব্য করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.